Hello guys, welcome back to my channel. আমি কুসুম চৌধুরী। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো। আর আজকে যে ব্লগটা বানাবো তোমরা দয়া করে পুরোটা দেখবে। আর আজকে আমরা যাচ্ছি মায়ের দিদা বাড়ি, তারাবিহারি মোড়, ময়ূরমহল পেরিয়ে। সো গাইজ, আমরা আমার ডেস্টিনেশন প্লেসে পৌঁছে গেছি। আর এখানে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। বন্ধুরা দেখো, এখানে চারিদিকে পুরো গাছপালা আর গাছপালা। এখানে পৌঁছানোর পর ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরেই দেখো ছুটকি এখন এখানে দৌড়াদৌড়ি করে খেলা করছে। ও খুব আনন্দ পেয়েছে খোলামেলা রাস্তা পেয়ে, যার জন্য খেলা। ঘরে গিয়েই আমি আর বুনু একটু ছাদে গেছিলাম, খেলছিলাম। আর এখানে দেখো ছুটকি নাচ করছে, আনন্দ করছে। আর আকাশে দেখো খুব মেঘ করেছিল, বৃষ্টি হবে হবে করে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। গাইস দেখো, এখানে পুরো পুকুর আর পুকুর, বন জঙ্গল সব আছে। আর চারিপাশে মানে কি বলবো, পুরো লাইন বাই লাইন পাশাপাশি অনেক পুকুর। আর দেখো কি হাঁস জলের মধ্যে চলছে, একসাথে অনেকগুলো হাঁস। তো গাইজ, এটা হচ্ছে আমাদের ছাদের আমড়া গাছ। আমি যখনই আসি এখানে তখনই আমড়া পারি। সো গাইজ, এখন আমি আমড়া দুটোকে ভালো করে কেটে মাখবো ঝাল ঝাল করে। সবার আগে দেখো আমি কুচি কুচি করে কেটে এটাকে জল দিয়ে ধুয়ে এর মধ্যে নুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। আর দেখো তৈরি হয়ে গেছে আমাদের আমড়া মাখা। আমি পরে আমড়া মাখার মধ্যে একটু চিনি দিয়েছিলাম, যার জন্য আরও ভালো লাগছিল খেতে। 4:23 বেজে গেছে, আর একভাবে ঘরে ভালো লাগছিল না, যার জন্য একটু ব্যালকনিতে এসে বসেছি। আর এখন আকাশে প্রচণ্ড মেঘ করেছে। দেখো আকাশের অবস্থা ভালো না, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আমি যেখানে এসছি সেখানে পুরো গ্রাম, বনজঙ্গল, বাঁশবাগান আছে, পুকুর আছে। তোমরা এখানে শহরের একটুও দেখতে পাবে না। কিছুক্ষণ আগে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, আর তারপরে আকাশটা আবার পরিষ্কারও হয়ে গেছিলো।
হ্যাঁ, কত বৃষ্টি।
দিয়ে কিছুক্ষণ পর আবার কালো করে আকাশ হয়ে এসছে, দিয়ে আবার বৃষ্টি পড়ছে জোরে। কিন্তু এখানে দেখো সামান্য নীল আকাশ দেখা যাচ্ছে।
একটা কবিতা বলো শুনি।
কবিতা বলো শুনি।
আরে একটা কবিতা বলো, তুমি যদি আমার কথা রিপিট করো তাহলে কি করে হবে?
কবিতা শুনি।
আচ্ছা একটু হাট্টি মাটিম টিম বলে দাও তো।
শুনি বলো। ছোলা করো।
ওই খেলা পেয়েছো? একটা হাম্পি দিয়ে দাও সবাইকে মুয়া করে। মুড়িটা খেয়ে নিলা? এখানে তুই উঠেছিস কেন বল? দুষ্টুমি হচ্ছে। ঘুম পাড়ানি মাসি পিসি। দুষ্টু।
Bye bye.
Bye bye.
Kudu জামাই কুদু।
Jamal Kudu. Tata করে দাও সবাইকে, বলো টাটা সায়োনারা।
এখন 12:30 বেজে গেছে, এখন আমরা ঘুমাতে যাবো। আমাদের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সবাইকে গুড নাইট, টাটা।